ছোট্ট ছোট্ট বাচ্চার দামের তথ্য নিতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। তো ঈদের শেষে প্রথম চৌবাড়িয়া হাট, আজকে দেশি ষাঁড় বাচ্চাগুলো কি দামে বেচা কিনা চলতেছে, কয়েকটি গরুর দামে তথ্য দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থেকে ভিডিও দেখবেন। এটার কত চাচ্ছিলেন দাম? এটার 62।
দাম চা 62 টাকা।
কাস্টমার কত দেয়? 62 চাচ্ছিল, 52-53 দাম লাগিয়েছে। একটি বীজের বাচ্চা দর্শক দেখতে পারতেছেন, খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট বাচ্চার দামে তথ্য দেওয়ার চেষ্টা করব। এটা নেপাল ভাই, এটা কি নেপাল নাকি?
এটা নেপাল, আসল নেপাল না,
আসল নেপাল ক্রস। কত চাওয়া দাম আপনার?
তার মানে এটা হলো গির।
গির।
হ্যাঁ, এটা মানুষের কাছে যে 52, 48।
চাচ্ছিলেন কত দাম? হ্যাঁ,
মানুষ যে যা পারে সে বলেছে।
40 ভাঙ্গাও বলেছে, 40-এর উপরেও বলেছে,
38 বলেছে, লাস্টে গাড়ি থেকে নামে 41 টাকা বলেছিল। এখন বর্তমান 37, 38, 40 ভেঙে।
37, 38, 40 ভাঙ্গা বলছে দর্শক। কি গো ভাই, ভালো আছেন? খবর আদি ভালো? আর মন খারাপ, গরু তো বেচ কিনা হয়নি, চলতেছে ধুমধাড়াকা বেচা কিনা। খুব সুন্দর সাইজের। এটার দাম চাওয়া কত আপনার?
56 ভাই,
56। কাস্টমারে কত বলেছে দাম এটার?
50 ভেঙে
50 ভাঙ্গে, 56, 50 ভাঙ্গে। কয়টা নিয়ে আসছিলেন?
বলেছে 6টা ভাই, দুটা।
6টা। বেচা কিনা খবর? দুইটা বেচেছেন। অন্য হাটে কিন্তু এই ধরনের গরুগুলো থাকে না, অথচ আছে। আমিও একটা নিয়ে আসছিলাম বেচার জন্য, দিয়ে ফেরত দিয়ে পাঠালাম বাড়িতে। বাজারের অবস্থা মোটামুটি খারাপ, দেখতে পারতেছেন, গরু বিক্রি করতে পারতেছে না কাস্টমারে।
না বেচলেন?
মামা বিক্রি হয়নি না, আমারটা ফেরত পাঠায় দিছি বাড়িতে।
বেচলেন?
এটা কত চাচ্ছেন দাম এটার?
54,
54। এটা কত বলেছে?
45।
45। 54 বলে 45। ভাই ভালো আছেন? সবগুলো ফেরত।
একটা খেরন দিয়ে 100 টাকা দিলে চলে যাবে।
কাকা কত চাচ্ছিলেন দাম এটার? কত চাচ্ছিলেন?
75,
75। কাস্টমার কত বলছে?
60।
75, 60। তাহলে 15,000 কম বেশি হলো।
হ্যাঁ হ্যাঁ
লাস্ট পর্যন্ত 60 বলেছে, 65 বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
কত দিয়ে দিতে চাইছিলেন লাস্টে?
ওই 66 চা আছে না বাবু।
লাস্টে কাকার আপনারটা
আমার যাওয়া সস্তার বারে।
জোড়া এর একের বাচ্চা তো পারে এটা।
আরে বারে দাম বলছে না বারে।
এটা কত চাচ্ছিলেন?
এটা এটা 65, 65,
হ্যাঁ, 65। কত বলেছে কাস্টমারে?
55, 56।
জোড়া জোড়া 55 56। এক জোড়া যাদের খামার আজাদ হয়ে গেছে কোরবানি বিক্রি করে তাদের জন্য। কাকা কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া 150।
জোড়া 150। কাস্টমারে কত দিচ্ছে কাকা? কত বলিছে কাস্টমারে?
35।
35, 150 35। যাই হোক, খারাপ বলেনি, কিন্তু কর্তা না থাকার কারণে দিতে পারেনি। 75,000 টাকা পিস। কয়েকটি গরুর দামে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।